গতকালই ঘোষণা করা হয়েছে ভারতীয় ক্রিকেট দল টি-20 বিশ্বকাপের জন্য। এই দলে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে রিঙ্কু সিং বড় স্থান পাননি। মনে করা হচ্ছে টার্নিং পিচের জন্য চারজন স্পিনারকে দলে নেওয়া হয়েছে, যার ফলে বাদ পড়তে হয়েছে রিঙ্কুকে। প্রত্যেক দল নির্বাচনে একজন ট্রাজিক নায়ক থাকেন যিনি বঞ্চিত হন, কিন্তু মানুষ বুঝিয়ে দেয় যে নির্বাচকরা না নিলেও তুমি আমাদের হৃদয়ে থাকবে। এতদিন ভারতীয় দলে এই ট্রাজিক নায়ক ছিলেন চাহাল। রিঙ্কু সিং সমাজ মাধ্যমে ট্রেন্ডিং। গত বছর আইপিএলে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 5 বলে 5টি ছক্কা হাঁকিয়ে তিনি ম্যাচ জিতিয়েছিলেন। তার এই কৃতিত্ব তাকে ভারতীয় দলে স্থান করে দেয়। ভারতীয় দলের হয়ে রিঙ্কুর পারফরমেন্স যথেষ্টই ভালো। ভালো খেলে রান করে তিনি জিতিয়েছেন ভারতীয় দলকে। এমনকি এশিয়ান গেমসে ভারত যে ক্রিকেটে সোনা পেয়েছে সেখানেও রিঙ্কুর অবদান রয়েছে যথেষ্ট। এবছর আইপিএলে রিঙ্কু যথেষ্ট ব্যাট করার সুযোগ পায়নি। অল্প কয়েকটি ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছে, তাও খুব কম বল খেলেছেন। বহু প্রাক্তন ভারতীয় ক্রিকেটারই রিঙ্কুকে সম্ভাব্য ভারতীয় দলে রেখেছিলেন। তাদের বক্তব্য, দুজন বা হাতি স্পিনার দলে নেওয়া হলো, সেখানে ফিনিশার হিসাবে রিঙ্কুকে কি দলে নেওয়া যেত না? 1997 সালে উত্তরপ্রদেশে জন্ম নিয়েছিলেন এই ক্রিকেটার। রিঙ্কু সিং 2017 সালের পাঞ্জাব কিংস ইলেভেনের হয়ে খেলা শুরু করেন। 2018 সালে কেকেআর তাকে দলে নেয়। 2023 সালে তার অসাধারণ পারফরমেন্স থেকে তাকে ভারতীয় দলের স্থান করে দিয়েছিল। অসংখ্য কেকেআর সাপোর্টারদের সঙ্গে ভারতের সব অঞ্চলের মানুষ দুঃখ পেয়েছেন রিঙ্কু দলে না স্থান পাওয়ায়। Sports bureau, News Bartaman. গতকালই ঘোষণা করা হয়েছে ভারতীয় ক্রিকেট দল টি-20 বিশ্বকাপের জন্য। এই দলে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে রিঙ্কু সিং বড় স্থান পাননি। মনে করা হচ্ছে টার্নিং পিচের জন্য চারজন স্পিনারকে দলে নেওয়া হয়েছে, যার ফলে বাদ পড়তে হয়েছে রিঙ্কুকে। প্রত্যেক দল নির্বাচনে একজন ট্রাজিক নায়ক থাকেন যিনি বঞ্চিত হন, কিন্তু মানুষ বুঝিয়ে দেয় যে নির্বাচকরা না নিলেও তুমি আমাদের হৃদয়ে থাকবে। এতদিন ভারতীয় দলে এই ট্রাজিক নায়ক ছিলেন চাহাল। রিঙ্কু সিং সমাজ মাধ্যমে ট্রেন্ডিং। গত বছর আইপিএলে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 5 বলে 5টি ছক্কা হাঁকিয়ে তিনি ম্যাচ জিতিয়েছিলেন। তার এই কৃতিত্ব তাকে ভারতীয় দলে স্থান করে দেয়। ভারতীয় দলের হয়ে রিঙ্কুর পারফরমেন্স যথেষ্টই ভালো। ভালো খেলে রান করে তিনি জিতিয়েছেন ভারতীয় দলকে। এমনকি এশিয়ান গেমসে ভারত যে ক্রিকেটে সোনা পেয়েছে সেখানেও রিঙ্কুর অবদান রয়েছে যথেষ্ট। এবছর আইপিএলে রিঙ্কু যথেষ্ট ব্যাট করার সুযোগ পায়নি। অল্প কয়েকটি ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছে, তাও খুব কম বল খেলেছেন। বহু প্রাক্তন ভারতীয় ক্রিকেটারই রিঙ্কুকে সম্ভাব্য ভারতীয় দলে রেখেছিলেন। তাদের বক্তব্য, দুজন বা হাতি স্পিনার দলে নেওয়া হলো, সেখানে ফিনিশার হিসাবে রিঙ্কুকে কি দলে নেওয়া যেত না?
1997 সালে উত্তরপ্রদেশে জন্ম নিয়েছিলেন এই ক্রিকেটার। রিঙ্কু সিং 2017 সালের পাঞ্জাব কিংস ইলেভেনের হয়ে খেলা শুরু করেন। 2018 সালে কেকেআর তাকে দলে নেয়। 2023 সালে তার অসাধারণ পারফরমেন্স থেকে তাকে ভারতীয় দলের স্থান করে দিয়েছিল। অসংখ্য কেকেআর সাপোর্টারদের সঙ্গে ভারতের সব অঞ্চলের মানুষ দুঃখ পেয়েছেন রিঙ্কু দলে না স্থান পাওয়ায়। Sports bureau, News Bartaman.